হ্যালো ফ্রেন্ডস, আমি আবার একটা তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমাদেরকে দেখাবো বেশ কিছু 2024 সালের নতুনত্ব, কত রকমের যে বাঁক বানিয়েছে সেই বাঁকেরই তোমাদের কিছু ভিডিও দেখাবো। এই বাঁকের মধ্যে গঙ্গার জল নিয়ে সব বাবার মাথায় নিয়ে যাচ্ছে, ঢালবে বলে গঙ্গার জল। তা সেই বাঁকেরই কত রকম বাঁক সেগুলো তোমাদেরকে সব দেখাবো। তোমরা ভিডিওটা অতি অবশ্যই দেখতে থাকো। ভিডিওতে যদি নতুন হয়ে থাকো অতি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিও, আর চ্যানেলটা যদি ভালো লাগে লাইক করো আর কমেন্ট করে জানাও ভিডিও কেমন লাগছে। তাহলে চলো তোমাদের বাঁকের কত রকম যে কোয়ালিটি বা কত রকম সুন্দর সুন্দর করে বাঁকগুলোকে সাজিয়েছে, তোমরা সেটা না দেখলে বিশ্বাস করতে পারবে না। দেখো এক একটা বাঁক এক এক রকমের, সেই কোনোটায় কত সুন্দর করে ডিজাইনিং, সেটা তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না।
একটা দেখো বড় বাঘ নিয়ে যাচ্ছে।
তোমরা ভিডিওটা ভালো করে দেখো, কত রকমের ভ্যারাইটি ভ্যারাইটি সব বাঁক আছে, সেই বাঁকগুলো তোমরা এখানে দেখতে পারবে। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো।
শ্রাবণ মাসের আজকে সোমবারের যে মাথায় বাবার মাথায় জল ঢালবে তার যে পুণ্যার্থীরা দেখুন কত ভিড় আজকে। আজকে মানে তোমার সোমবারের যে জল ঢালা তার এটা হচ্ছে ভিড়, দু সাইডে চলেছে তারকেশ্বরের যাত্রায়। মানে তোমরা এখানে যখন
দিকে যান এবং বাবার মাথায় জল ঢালুন।
দেখো সমাগম, সব ভক্তরা সবাই কিন্তু সব শেওড়াফুলি নিমাইতীর্থ ঘাট থেকে জল তুলে এবারে সেটা নিয়ে যাচ্ছে তারকেশ্বরে। প্রচুর মানুষের ভিড়, শুধু ভিড়টা তোমরা শুধু লক্ষ্য করো। সামনে একটি জলছত্র হচ্ছে, ওখানে জল সবাই খাচ্ছে। শুধু ভিড়গুলো শুধু একবার দেখো। আর আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে বৈদ্যবাটির যে চৌরাস্তা মোড় আছে, বৈদ্যবাটি চৌরাস্তা মোড় আছে দিল্লি রোড সামনে। এই দিল্লি রোডের সামনেই এখন আমি আছি। আমার এই সামনেই হচ্ছে দিল্লি রোড, একটুখানি এগিয়ে গেলে ওই সামনে দিল্লি রোডের মোড়, আর আমি ঠিক সামনেটা এখানে দাঁড়িয়ে আছি। দেখুন দেখুন কি প্রচুর পুণ্যার্থী, দেখো প্রচুর বড় বড় বাঘ, ছোট বড় সমস্ত বাঘ নিয়ে সবাই মিলে।
আস্তে আস্তে বাবার বাড়ির দিকে যান, বাবার মাথায় জল ঢালুন। আপনারা জল ঢালুন এবং আপনার আনন্দ অপরের যেন নিরানন্দ না হয়। আপনার সঙ্গে যারা আছে তাদের সঙ্গে সহযোগিতা করে আপনারা আস্তে আস্তে বাবার বাড়ির দিকে যান।
দেখো ভক্তরা এখানে ডিজে বাজছে, ডিজের গান শুনে সবাই নাচছে। আমি ডিজে সাউন্ড তোমাদের দিতে পারবো না, কারণ হচ্ছে ডিজে সাউন্ড দিলে আমার এখানে কপিরাইট ক্লেম আসবে। আমি সাউন্ডটা সরিয়ে দিয়ে ভিডিও নাচগুলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো প্রচুর মানুষ এখন নাচতে নাচতে এখানে যাচ্ছে। কোথা থেকে এসছো তোমরা? কোথা থেকে? কোথা থেকে? চণ্ডীগড়। কোথা থেকে এসছেন দাদা? কোথা থেকে?
আমরা দমদম।
দমদম।